সন্ধ্যা দিয়ে দিলাম, আর সন্ধ্যার দিকে আমার ব্লগটা আমি স্টার্ট করলাম। সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আর এদিকে হচ্ছে ম্যাক্স ভু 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 করে যাচ্ছে। আর এখানে আমি অল্প কয়েকটা কাপড় নিয়েছি, একটু কাচাকাচি করব। মেশিন থাকলেও না কাচাকাচির আমার শেষ নেই, কী করবো? একটু একটু এটা ওটা কাপড় বেরোয়, আর সব কাপড় মেশিনে দিতে না ভালো লাগে না। যেগুলো কিছু কাপড় থাকে যেগুলো মানে হাতে অল্প সাবান টাবান দিয়ে ধুলেই হয়ে যায়, সেগুলো মেশিনে দেওয়ার ইলেকট্রিক বিল পুড়িয়ে কোনো লাভ নেই, তাই না? এই যে এখানে কিছু কাপড় আমি কেচে নিচ্ছি এবারে। এগুলো না মানে সকালবেলায় তো ভোরে মাঠ যাই তো, সেই কাপড়গুলো সেগুলো একটু ঘাম থাকে, অত নোংরা হয় না, কিন্তু আজকে না একটু নোংরা হয়েছে, ওই জন্য কেচে নিচ্ছি। আর দেবুর একটা স্যান্ডো গেঞ্জি, একটা বেটুর প্যান্ট, তো টুকটাক রয়েছে, বেশি কিছু নয় নেই। সকালে সময় পাইনি কাচবার গো, হাজারটা কাজ থাকে। তো চলো কেচে নিই, তারপর হচ্ছে খাবার খাবো। দেখো এখানে হচ্ছে আমি উপমা করব, সেটার জন্য চলছে। এইদিকে হচ্ছে দেখো কেকেরও কাজ আমার চলছে। এই যে ক্রিম ফেটিয়ে রেখেছি, আর এই যে ব্ল্যাক ফরেস্ট কেক বানাচ্ছি। কিছু একটু গন্ডগোল হয়েছে, যাই হোক, তো কেক রেডি করতে হচ্ছে আমাকে আবার। তো আমাকে কেক রেডি করতে হচ্ছে তাই। তো চলো কেকটা বানিয়ে নিই। এই কটা সময়, এইটুকু সময় যেন অস্থির হয়ে গেলাম বাবারে। তোজো, এগুলো সব আমার জন্য রেখেছিলাম, আমি খাবো বলে, কিন্তু যাই হোক আজ আর খাওয়া হয়নি। একটু রেখে দেবো ফ্রিজে, কাল খাবো।